একদম লাগবে twenty five. Seat cover change করে দেবো।
Twenty five guys, সরাসরি আপনারা পঁচিশ হাজার দেবেন এত সুন্দর একখানা গাড়ির সঙ্গে দাদা তেল হেলমেট ফ্রি এবং ডেলিভারি সম্পূর্ণ free, delivery free of cost.
হ্যাঁ, ডেলিভারি ফ্রি, ফ্রি। হ্যাঁ হ্যাঁ,
Okay guys, মাত্র কত দেবে সরাসরি?
মাত্র টোয়েন্টি ফাইভ।
মাত্র পঁচিশ হাজার দেবেন গাইস। গাইস ফাইনালি আপনাদের সামনে চলে এলাম আমি নতুন আপডেট কালেকশন নিয়ে শ্যামজি মোটরসের তরফ থেকে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ অফার। আজকের অফারটা কি? আজকে সম্পূর্ণ থাকছে নতুন বছরের বাংলা বছরের শুভ নববর্ষর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমরা আজকের অফারটা স্টার্ট করব। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের অফারটা যেটা আজকের এখানে দিতে চলেছে, সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন এখানে গুড কন্ডিশনের গাড়ি সম্পূর্ণ টোয়েন্টি থাউজেন্ড। হ্যাঁ গাইস, মাত্র টোয়েন্টি থাউজেন্ড থেকে এখানে আপনারা গাড়ি স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন, যেখানে নতুন নতুন গাড়ি আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন পুরানো গাড়ির দামে। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ইজিভাবে ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা প্রত্যেকটা গাড়ির সুন্দর সুন্দর একখানা করে হেলমেট ফ্রিতে পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্ট, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে ডেলিভারি, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফাইন্যান্স ইএমআই সব থেকে একদম চিপ রেটের মধ্যে, মানে আপনারা একদম লো ডাউন পেমেন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেখানে সম্পূর্ণ তেলও ফ্রিতে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি পেপার এবং যে ইঞ্জিন ওয়ারেন্টির সাথে আপনারা পেয়ে যাবেন। এখানে যে গাড়িগুলো আজকে আপনাদের দেখাবো আমি শ্যামজি মোটরসের এখানে আজকে আমি রয়েছি অফিসে, বন্ধুদেরকে দেখিয়ে দাও। অফিসে এখানে কয়েকটা গাড়ি রয়েছে, অলমোস্ট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি প্লাস গাড়ি রয়েছে এবং আপনাদের দেখাবো গোডাউনের মধ্যেও কিছু গাড়ি রয়েছে, পরপর আমরা দেখাবো যে কটা গাড়ি রয়েছে প্রত্যেকটা গাড়ি ডিমান্ডিং গাড়ি এবং আজকে সম্পূর্ণ অফার থাকছে হোলসেল রেটের মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। তো আজকে যেখানে আমি রয়েছি কোথায়? আজকে আমি রয়েছি SodePur Shyam ji motors. যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো গাইস আপনাদের সময়ের মূল্য অনেক বেশি, তাই আপনাদের সময় না নষ্ট করিয়ে সরাসরি শ্যামজি মোটরসের অনার আপনাদের সামনে। দাদা অনেকদিন পরে ভিজিট করলাম, বলো কেমন আছো?
এই তো ভালো আছি দাদা, তুমি?
আমি তো দাদা ভালো রয়েছি, শুধু আমি তো ভালো থাকলে হবে না, আমার মন ভালো করলে হবে না, আমাদের ভিউয়ার্সদের তো মন ভালো করতে হবে।
আমাদের ভিউয়ার্সে যা দামে গাড়ি দিই মার্কেটে ডিলার প্রাইসে দিই দাদা।
আচ্ছা দাদা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তো এরকম অনেক কিছু অনেক মানে অনেক ডিলার রয়েছে যারা শ্যামজি মোটরস থেকে গাড়ি নিয়ে যায়, তাই কি না?
হ্যাঁ, আমাদের মাঝখানে ডিলাররাও ফোন করে কি দাদা এত কমে গাড়ি কি কারণে দিচ্ছেন?
আচ্ছা, পসিবল, একমাত্র পসিবল শ্যামজি মোটরস ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
হ্যাঁ, আমাদের আমাদের একটা গাড়ি আমরা দশ আর পাঁচ হাজার টাকা লাভ রাখি না দাদা, মাত্র দু থেকে তিন হাজার টাকা লাভ রেখে গাড়ি ছেড়ে দিই।
আচ্ছা গাইস, দু থেকে তিন হাজার টাকা, মানে যেখানে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন বার্গেনিং করতে লাগে না, আপনারা আসবেন সঠিক ন্যায্য মূল্যের মধ্যে গাড়ি নিয়ে যাবেন এবং ইজিভাবে ফাইন্যান্স পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টির সাথে, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন কেমন পেয়ে যাচ্ছে?
দেখুন আমাদের নিজের সার্ভিসিং সেন্টার আছে, নিজের মিস্ত্রি আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে
গাড়ি কোনো কাজ থাকলে আমরা কাজ করিয়ে দিই, এর থেকে বেশি কি বলবো বলুন।
দাদা, ফাইন্যান্স কতদিন সময় লাগবে, নাকি এক ঘন্টা দু ঘন্টা কতক্ষণ?
দেখো আমাদের ফাইন্যান্স, যেটা ফাইন্যান্সের কথা হলো, আমাদের পুরো কলকাতা ফাইন্যান্স হয়।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল পুরো দেওয়া যাবে না? পুরো ওয়েস্ট বেঙ্গল দেওয়া যাবে, কতদিন সময় লাগবে?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে। আমাদের এরিয়া বলে না কি হ্যাঁ একশো দুশো কিলোমিটার এরিয়া না, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আপনি ধরুন দুশো মানে দুশো কিলোমিটার দূর থেকে আসলে আমাদের এক থেকে দুই দিন সময় লাগবে।
আচ্ছা দুই দিন, আচ্ছা
হ্যাঁ, আর আমাদের এরিয়ার লোক হলে মানে এক দুই ঘন্টার মধ্যে হয়ে যাবে।
এক দু ঘন্টা।
হ্যাঁ, প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের খাতা আর ফোন নাম্বার লাগবে, আধার কার্ড।
কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে? ডাউন পেমেন্ট
ধরুন এটা ধরো চল্লিশ হাজার গাড়ি হলো, পনেরো হাজার দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে দিলে সিবিল ভালো থাকলে দিয়ে দেবো।
চল্লিশ, পনেরো থেকে দশ হাজার টাকা ডাউন, পনেরো থেকে দশ।
হ্যাঁ
তো গাইস আর কি চাইছেন?
হ্যাঁ,
যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি
ক্রেডিট কার্ড থাকলে জিরো ডাউন পেমেন্টে দিয়ে দেবো।
জিরো ডাউন পেমেন্ট, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে স্টার্টিং প্রাইস কত রয়েছে গাড়ি?
কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা। ওকে, অ্যাড্রেসটা দাদা জানিয়ে দাও, তারপর আমরা গাড়ি দেখাবো।
আমাদের এবার যদি শিয়ালদা থেকে বা নামখানা, সোনারপুর এসব সাইড থেকে আসেন তো আপনাকে আগে শিয়ালদা আসতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, শিয়ালদা,
শিয়ালদা থেকে শিয়ালদা নেমে ওইখান থেকে একটা ট্রেন ধরে সোদপুর নামতে হবে।
আচ্ছা, ওকে,
সোদপুর নেমে অটো ধরেন, বলবেন ঘোলা থানা যাবো, থানার পাশেই আমাদের শোরুম আছে।
আচ্ছা
বা আপনি বনগাঁ হলো বা এই বসিরহাট হলো, এইসব সাইড থেকে আসতে হলে আমাদের মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, নেমে ওইখান থেকে অটোওয়ালাকে বলবেন ঘোলা থানা যাব, থানার পাশেই আমাদের শোরুম, আমাদের দুই স্টেশনের মাঝখানে আমাদের এই শোরুমটা।
আচ্ছা, মধ্যমগ্রাম, আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা যারা বুঝতে পারবেন না, সরাসরি ডিসপ্লের মধ্যে যে নাম্বার রয়েছে সরাসরি কল করবেন, দাদা রয়েছে চব্বিশ ঘন্টা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে? তবে আপনাদেরকে রিকোয়েস্ট, রাত্রেবেলা কেউ কল করবেন না দাদা, টাইমটা জানিয়ে দাও।
মানে আমাদের এবার আমাদের এত মানে ফোন আসে না দাদা, অনেক সময় আমরা ফোন রিসিভ করতে পারি না। হলে আপনি আমার দুটোই নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন, যেই গাড়ি ডিটেলস লাগবে বা যেই দাম আছে প্রাইস আমরা মেনশন করে দেবো।
ওকে দাদা, চলো সরাসরি আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো। এখান থেকে দেখাবে নাকি বাইরে গাড়িগুলো ডিসপ্লে রয়েছে বাইরে থেকে?
আজকে বাড়ি থেকেই দেখিয়ে দিই, বাড়ি থেকেই
ওকে চলো গাইস, ভিডিওটা দেখতে থাকুন, ভালো ভালো গাড়ি দেখাবো, দারুণ দারুণ গাড়ি থাকছে এবং প্রত্যেকটা গাড়ি আজকের ইজি ইএমআই এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এবং ওয়েস্ট বেঙ্গলে চ্যালেঞ্জিং দাম, ওয়েস্ট বেঙ্গলে চ্যালেঞ্জিং দাম, তাই তো হয়ে যাবে।
দিয়ে দিই, ও তো সব সময় থাকে।
চলো দাদা এক সাইড থেকে দেখাবো এফজেডএস ভার্সন টু, ভালো করে বন্ধু দেখিয়ে দাও। F Z S version two model guys, red কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। টায়ার কন্ডিশনটাকে বন্ধুদের দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন অলমোস্ট আপনারা সেভেন্টি পার্সেন্ট ভালো পেয়ে যাবেন, সেভেন্টি পার্সেন্ট গাইস। এবং দাদা ইঞ্জিনের যে কন্ডিশন রয়েছে কতদিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাবে?
গাড়ি দু হাজার উনিশের গাড়ি আছে, BS four, ঠিক আছে, বিএস ফোর গাড়ি আছে, উনিশের মিডিলে গাড়ি আছে।
উনিশ সালে BS four, BS ফোর, আচ্ছা আচ্ছা,
মার্কেটের সেল প্রাইস হলো কত?
মার্কেটে
Forty five.
ওটা মার্কেটে রয়েছে, কিন্তু শ্যামজি মোটরসের কি দিচ্ছ?
মার্কেট কত টাকা ডিসকাউন্ট দেবো? পাঁচ হাজার টাকা।
কত আছে সে? পাঁচ দাদা এটা কম হয়ে যাচ্ছে, পাঁচ হাজার টাকা শ্যামজি মোটরসে তো।
যা যখন দাদা বলে দিয়েছে আপনাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্টে নিয়ে যান, মাত্র কত দিতে হবে?
হ্যাঁ, ও এম জি গাইস, মাত্র ও এম জি গাইস, সঙ্গে আপনারা ইজি ইএমআই ফেসিলিটি পেয়ে যাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
কত ডাউন করতে হবে দাদা?
দশ হাজার টাকা, মাত্র দশ।
মাত্র দশ, দশ হাজার টাকা। দাদা ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে
ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দেবো ছ মাসের।
কতদিন? ছ মাস। তো আর কি চাইছেন? ইঞ্জিন ওয়ারেন্টির সাথে তেল হেলমেট তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন এবং home delivery free of cost. তো চিন্তা কেন করছেন, সরাসরি আপনাদের আসতে হবে। দাদা কোথায় আসতে হবে?
Shyam ji motors.
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, একদম ফ্রেশ কালেকশন। মডেলটাকে বন্ধু দেখে তো দাদা, কি মডেল? Tvs
Tvs Jupiter আছে, দু হাজার
দু হাজার চব্বিশ, চব্বিশের এন্ডের।
চব্বিশ এন্ডের গাড়ি, ডিসেম্বরের গাড়ি, ঠিক আছে।
ওকে
এটা পঁচিশ মানে দু হাজার পঁচিশ রেজিস্ট্রেশন হবে, পাঁচ বছরের ইন্স্যুরেন্স পাবেন, তেল হেলমেট ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
আর পাঁচ মানে তিনটে সার্ভিস পাবেন শোরুম থেকে।
সম্পূর্ণ ফ্রি অফ কস্টে শ্যামজি মোটরসের তরফ থেকে free.
হ্যাঁ হ্যাঁ, নাম transfer free, Free.
Okay, কি দামের মধ্যে দাদা আসছে?
Seventy five.
Seventy five.
হুম,
এটা কি ফাইন্যান্স পসিবল?
না এটা এটা ক্যাশ হবে।
ফার্স্ট রেজিস্ট্রেশন হবে, মানে যে কাস্টমার কিনবে তারই নামে ফার্স্ট রেজিস্ট্রেশন হবে।
হ্যাঁ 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 হুম,
কত টাকা আনতে হচ্ছে?
এটা সেভেন্টি ফাইভ দিয়ে দিলে দিয়ে দেবো।
Seventy five.
হ্যাঁ,
ওকে গাইস, দেখে নিন দু হাজার পঁচিশেরই গাড়ি, পঁচিশের কারেন্ট মডেল গাইস।
পঁচিশেরই। তাহলে কি ডিসকাউন্ট দেবো না কি বলছো?
ডিসকাউন্ট অবশ্যই দাদা, ডিসকাউন্ট না হলে শ্যামজি মোটরসের নামটা থাকবে কোথায়?
তাহলে এর উপরে দশ হাজার টাকা ডিসকাউন্ট, সিক্সটি ফাইভ একদম লাগবে।
দশ হাজার, সিক্সটি ফাইভ, দু হাজার পঁচিশের guys sixty five T V S Jupiter.
হ্যাঁ হুম,
Okay, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Activa one twenty five guys. মডেলটাকে দেখে নিন, Activa one twenty five,
দুটোই টায়ার নতুন কন্ডিশন আছে, নতুনই টায়ার বলতে গেলে, ব্যাকের টায়ার হ্যাঁ ব্র্যান্ড নিউ টায়ার আছে, ঠিক আছে।
brand new tyre. Okay,
গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, গাড়ি অরিজিনালি কুড়ি হাজার গাড়ি চলেছে, মাত্র কুড়ি হাজার।
মাত্র কুড়ি হাজার রান করানো হয়েছে।
গাড়ি মানে যার গাড়ি ছিল উনি মানে আর্মিতে আছে, ঠিক আছে।
ওকে গাইস, আচ্ছা,
এবার উনি মা বছরে এক দুবার আসে, তাহলে একটু গাড়ি চালায়, নাহলে গাড়ি বাড়িতেই পড়ে থাকে, ঠিক আছে।
ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার কনসোলের সাথে ওয়ান টোয়েন্টি ফাইভ গাইস, দেখে নিন।
হুম,
ওকে, দামে খেলা দাদা।
দু হাজার আঠেরোর মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
ফুল ট্যাঙ্কি তেল, একটা helmet, delivery free, forty five, forty five,
okay okay, free forty five দাদা, সেটাও আজকে দিতে হচ্ছে না। Shyamji motor forty four, forty three, sorry forty one,
forty four, forty three. চলো দাদা যখন বলে দিয়েছে forty one fix price.
forty one.
হ্যাঁ
Okay guys, মডেলটাকে দেখে নিন, নাম্বারটাকেও শো করিয়ে দিলাম, এম পরিবহনের মাধ্যমে দেখে নেবেন।
দেখুন আমাদের এখানে যা গাড়ি দেখছেন, আমাদের এখানে যা গাড়ি দেখছেন কোনো গাড়ি এখন সার্ভিস করা নেই, ঠিক আছে। আমাদের রাস্তায় এত ধুলো উড়ে তো ওই জন্য আমরা এরকমভাবে এখন গাড়ি রাখি, আপনি যখনই নিতে আসবেন গাড়ি ভালোভাবে সার্ভিস করে দেবো, সার্ভিস করে মোবিল চেক করে তাহলে গাড়ি আপনাকে দেবো।
ওকে, নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো, রয়েছে ডিও গাইস। মডেলটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ। দাদা কোন সালের ডিও?
দু হাজার আঠেরো লাস্টের
আঠেরো, বিএস ফোর গাইস। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, গুড কন্ডিশনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন আসছে?
এটা ইঞ্জিন ওয়ারেন্টি আপনাকে ছ মাসের দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ছ মাস।
ক্লাচ প্লেটের কোনো গ্যারান্টি নেই আমাদের গাড়ি, ঠিক আছে দাদা, ঠিক আছে।
ওকে, সেটা যে কোনো ক্ষেত্রে দাদা, যে কোনো গাড়ির ক্ষেত্রে ক্লাচ প্লেট ভুলভাল চালালেই তো ক্লাচ প্লেট খারাপ হয়ে যাবে, এটা তো বলতে লাগে না।
হুম হুম,
তো দামে খেলা হোক আজকের,
চলো
কত আসছে?
ফোরটি টু দিতে হবে না, ফোরটি ওয়ান, ফোরটি তাও লাগবে না।
দিতে হবে না, দিতে হবে না, তাও লাগবে না, তাও না।
আরে দাদা এত কম করলে কি করে আমাদের হবে বলো?
দাদা ভিউয়ার্সদের দেখতে হবে Shyam ji motors, এখানে হোলসেল রেটে গাড়ি পাওয়া যায় দাদা।
ডিলারের প্রাইসে গাড়ি দিলে হয় সবসময়। যখন দাদা বলে দিয়েছে এক দাম লাগবে আটত্রিশ হাজার টাকা, thirty eight.
কত? Thirty eight, finance available
এটা ফাইন্যান্স হবে না, যা ফাইন্যান্স হবে উনিশের উপরে যেগুলো মডেল আছে, হ্যাঁ
উনিশের উপরে। ওকে, থার্টি এইট গাইস, দেখে নিন। দাদা ইঞ্জিন ওয়ারেন্টিটা বলে দিলে
ওটা ছ মাসের থাকবে দাদা, ছ মাস।
ছ মাস। ওকে গাইস, আমরা নেক্সট মডেল আজকে আপনাদের দেখাবো একদম লেটেস্ট, একদম latest S P one twenty five guys, যেটা রয়েছে ই টোয়েন্টি, দু হাজার চব্বিশের লাস্টের মডেল, একদম লেটেস্ট পঁচিশের।
না না এটা দু হাজার পঁচিশেরই গাড়ি আছে, ঠিক আছে।
ওকে,
এটা অলরেডি বুক হয়ে গেছে দাদা, আশি হাজার টাকা।
অলরেডি বুক হয়ে গেছে। তো দাদা এই যে মডেলগুলো এখনো কি তোমার কাছে অ্যাভেলেবেল রয়েছে? মানে কাস্টমারের যদি ডিমান্ড থাকে সেক্ষেত্রে কি অ্যারেঞ্জ করে দেওয়া পসিবল?
হ্যাঁ দাদা পসিবল।
আচ্ছা, এই মডেলটা একদম লেটেস্ট মডেল, নতুন মিটার কনসোল, টিএফটি ডিসপ্লে রয়েছে। কত টাকায় বুক হলো?
এটা আশি হাজার টাকা।
যদি আমাদের কাস্টমারের ডিমান্ড থাকে কত দাম নেবে? আশির নিচে কি লাভতে পারে?
যদি দু দু দুই মাসের গাড়ি থাকে, ফার্স্ট রেজিস্ট্রেশন হলে আশি হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা
পাঁচ বছরের ইন্স্যুরেন্স, পাঁচটা সার্ভিস সব ফ্রি পাবেন শোরুম থেকে।
ওকে ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো বিএস সিক্স গ্ল্যামার। গাইস দেখে নিন বিএস সিক্স গ্ল্যামার, সামনে আপনারা ড্রাম ব্রেক পাচ্ছেন, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে। গাড়িটাকে দেখে নিন, বিএস সিক্স এর গাড়ি। দাদা গাড়ি ওয়াশিং এখনো করানো হয়নি, কেন করানো হয়নি?
দাদা আমাদের ওয়াশিং করালেও এখানে যা ধুরুরে তো ওই জন্যে এরকম অবস্থা হয়ে যায়, ঠিক আছে।
ওকে গাইস, আপনাদের আমি একবার দেখানোর চেষ্টা করবো। জাস্ট এখানে রোডটাকে দেখে নিন, খুব খারাপ হাল রয়েছে, তো সেক্ষেত্রে ডাস্ট তো আসবেই নাকি?
হ্যাঁ দাদা, ও তো আসবে।
ওকে, তো বলো দাদা কি দামের মধ্যে আজকে প্রোভাইড করছো শ্যামজি মোটরসের তরফ থেকে?
মার্কেটে এটা ফিফটি ফাইভে সেল হয়, ঠিক আছে, কিন্তু এটা Shyam ji motors আমাদের ভিউয়ার্সের জন্যে ডিলার প্রাইসে দেবো Forty eight.
ফিফটি ফাইভ। ওকে, কত? Forty eight লাগবে না দাদা, দিতে হবে না, একদমই না।
ফোর্টি এইট লাগবে না, দেখুন দাদা বলে দিয়েছে লাস্ট এক দাম লাগবে forty five, fix price.
Forty five fixed, finance available.
হ্যাঁ Finance, এটা ফাইন্যান্স হয়ে যাবে।
কত আনতে হবে? পনেরো না কুড়ি?
পনেরো নিয়ে আসলেও করে দেবো, কুড়ি নিয়ে আসলেও করে দেবো, কোনো চাপ নেই।
পনেরো, কোনো চাপ নেই, শুধু সঙ্গে করে ডকুমেন্টসগুলো আনতে হবে।
হ্যাঁ দাদা, প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের খাতা লাগবে, আপনার যে আধার কার্ডের সঙ্গে যে নাম্বার লিঙ্ক আছে ওই নাম্বার লাগবে।
কী কী আনতে হবে একবার জানিয়ে দাও। আচ্ছা, লোকেশন অল ওয়েস্ট বেঙ্গল, কোনো চাপ নেই।
হ্যাঁ দাদা, কোনো চাপ নেই। শ্যামজি মোটরস আমাদের শ্রীরাম আছে, ঠিক আছে, আইডিএফসি আছে, বাজাজ, যে ফাইন্যান্স বলে ওই ফাইন্যান্সে করে দেবো।
কি কি কোম্পানি অ্যাভেলেবেল? ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে দারুণ দারুণ কালেকশন। তো অবশ্যই আপনারা শ্যামজি মোটরসে আসুন, শ্যামজি মোটরসের অফিসে এখন আমরা রয়েছি এবং দারুণ দারুণ গাড়ি এখানে ডিসপ্লেও করা রয়েছে।
হুম
এবং গোডাউনে দাদা কি কি গাড়ি এখনো পর্যন্ত রয়েছে যেটা এখানে নেই?
দেখুন আমাদের গোডাউনে এনএস পেয়ে যাবে, ঠিক আছে, ক্লাসিক থ্রি ফিফটি আছে, এরকম অনেক গাড়ি আছে।
আচ্ছা ওকে
দেখুন গাড়ি তো অনেক থাকে আমাদের এখান থেকে, ডিলারও মানে ডিলার অনেক আছে, ওরাও গাড়ি নিয়ে যায়। তো আপনাকে যেই গাড়ি লাগবে আপনি আমাকে ফোন নাম্বার দেওয়া আছে, কল করুন, হলে এক দুদিন সময় লাগবে, কিন্তু আপনি গাড়ি মার্কেট থেকে দশ থেকে পনেরো হাজার টাকা কমে পেয়ে যাবেন।
ওকে দাদা, আমরা প্রথম মডেল যেটা এখানে দেখাবো বন্ধুদের রয়েছে Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ না ওয়ান সিক্সটি দাদা?
এটা one twenty five।
One twenty five guys, B S six এর মডেল,
হ্যাঁ, নতুন টায়ার আছে, ব্যাগের টায়ারটা একটু শো করে দেবো, নতুন টায়ার আছে, ঠিক আছে।
নতুন টায়ার মানে।
হ্যাঁ, গাড়ি একটা ফুল সার্ভিসিং করে দেবো। গাড়ির মধ্যে যে কাজ আছে আমি বলে দিই, এটা দু হাজার বাইশের গাড়ি, হ্যাঁ এটা চেঞ্জ করে দেবো, সামনে মোটর গার্ড চেঞ্জ হবে, ঠিক আছে।
ওকে, গাড়ির বয়স কত? দু হাজার বাইশের। আচ্ছা আচ্ছা, সামনে মাঠগার্ডটা গাইস দেখে নিন, এটা ভাঙা রয়েছে, চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ফাইন্যান্স, এটা ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ,
কত টাকা আনতে হবে?
এটা কুড়ি পঁচিশ হাজার টাকা দিয়ে দিলে, হ্যাঁ।
কুড়ি পঁচিশ। আচ্ছা, যারা দাদা ক্যাশে পারচেস করতে চাইছে এনএস এই মডেলটা কত আনতে হবে?
হুম দেখুন গাড়ি এখনও সার্ভিস করে না, গাড়ি ভালোভাবে সার্ভিস করে দিলে গাড়ি হেভি সুন্দর লাগবে।
সার্ভিস করানো হয়। আচ্ছা, বাইশ সালের মডেল।
বাইশ সালের মডেল, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়ি ফুল ফুল আগে অফার দিয়ে দিই, ফুল ট্যাঙ্কি তেল, মোবিল আপনার চোখের সামনে মোবিল চেঞ্জ করব, ঠিক আছে।
কত? হ্যাঁ, অফার অফার ফুল ট্যাঙ্ক তেল চেঞ্জ হয়ে যাবে।
আপনি আসুন, মোবিল দেখুন, যদি বলেন দাদা মোবিল ঠিক না, মোবিল চেঞ্জ করে দেবো, দুটো হেলমেট ফ্রি দেবো, delivery free.
Okay ওকে okay, delivery free.
হুম হুম
কত দাম ফাইন্যান্স?
আশি হাজার,
আশি দিতে হবে না, তাও নয়,
সেভেন্টি ফাইভ, Seventy two.
Seventy two guys, দেখে নিন বাইশ সালের মডেল সেভেন্টি টুতে পেয়ে যাচ্ছেন। ফাইন্যান্সে অল্প টাকা ডাউন পেমেন্ট করতে হচ্ছে, কত?
আর আসার পরে এই গাড়িতে আপনার জন্য আরেকটা ডিসকাউন্ট অফার আছে, ওটা যখন আপনি অন টেবিল বসবেন আর ডিসকাউন্ট দিয়ে দেবো,
আচ্ছা দাদা ডাউন পেমেন্টটা জানিয়ে দাও, ডাউন পেমেন্ট।
পঁচিশ হাজার টাকা করে দিলে হয়ে যাবে।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে হিরো এক্সট্রিম গাইস, দেখে নিন রেড এবং ব্ল্যাক কালারের মধ্যে কম্বিনেশন রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হুম,
ডিস প্লাস এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দাদা। বিএস সিক্স
বিএস সিক্স আছে, দু হাজার একুশে, দু হাজার সরি দু হাজার কুড়ি লাস্টের মডেল আছে, ঠিক আছে, লাস্টের মডেল আছে।
দু হাজার কুড়ির লাস্টের গাইস, দেখে নিন ওয়াও কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ।
হ্যাঁ
দাদা একবার আওয়াজটা বন্ধুদের শুনিয়ে দাও, শুনিয়ে দাও।
হ্যাঁ দাদা, পুরো হ্যাঁ দাদা শুনিয়ে দিচ্ছি দাদা, এক
হ্যাঁ স্ট্যান্ডটা স্ট্যান্ডটা তুলতে হবে দাদা, বসো একটু আওয়াজটা শুনিয়ে দাও। শ্যামজি মোটরসের গাড়িগুলোর কন্ডিশন বন্ধুদের একবার তো জানাতে হবে নাকি? ওয়াও ওয়াও গাইস, দেখে নিন,
মিটার দেখিয়ে দাও।
দেখে নিন গাইস, ওয়াও। দাদা কতদিন এই গাড়িটার ওয়ারেন্টি রাখা হচ্ছে?
দেখুন
একুশ সালের বিএস সিক্স।
দেখুন একটা জিনিস বলি, অনেকরা ভাইরা বলে কি দাদা গাড়ি নিয়ে যাওয়ার পর গাড়ি খারাপ হয়ে যায়, এই হয়ে যায়।
হ্যাঁ
আপনি আসুন, ফার্স্ট আমাদের যে অফার আছে সবার আগে এখানে আসুন, গাড়ি আপনি ভালোভাবে চালিয়ে দেখুন, মিস্ত্রি হলে মিস্ত্রিকে নিয়ে আসুন, গাড়ি মানে যত খুশি চালিয়ে দেখুন, তারপরেও আমরা ইঞ্জিনের গ্যারান্টি দিই দাদা।
আচ্ছা আচ্ছা
সব গাড়ি তো থাকে না, কোনো কোনো গাড়িতে ছ মাসের গ্যারান্টি থাকে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
যদি আপনার মনে ডাউট হয় না দাদা ইঞ্জিন খারাপ আছে এই খারাপ আছে, ওই নিয়ে টেনশন, আমার নিজের গাড়ি আছে, নিজের মিস্ত্রি আছে, তো আমরা চাইবো না, আমরা চাইবো না কি হাজার দু হাজার টাকার জন্য খারাপ জিনিসটা দিই।
চাপ নেই, কোনো চাপ নেই, অবশ্যই অবশ্যই। তো দাদা দামে দামে খেলা হোক নাকি?
দামে আসছে এটা ষাট হাজার টাকা,
ষাট হাজার দিতে হবে না, না তাও নয়, তাও নয়, fifty six guys, fifty six দেবেন, এক্সট্রিম ওয়ান সিক্সটি মডেল নিয়ে যাবেন, sixty R one sixty R guys, দেখে নিন।
দিতে হবে না, ফিফটি এইট, ফিফটি সেভেন, fifty six, fifty six.
ফাইন্যান্সে কত আনতে হবে দাদা?
ফাইন্যান্সে এটা কুড়ি পঁচিশ দিয়ে দিলে করে দেবো।
আচ্ছা okay, next
হুম, Hero Glamour,
Glamour B S six Xtec model guys, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। গ্ল্যামার বিএস সিক্স।
সামনে এই মালটা চেঞ্জ করে দেবো, এই যে এই কভারটা, ঠিক আছে, যার গাড়ি ছিল উনি উকিল ছিল, ঠিক আছে, ওনার স্টিকার লাগানো ছিল, ওইটা তুলে দিয়েছি, ওইটা আমি পুরো চেঞ্জই করে দেবো।
আচ্ছা এই কভারটা ভালো, আচ্ছা আচ্ছা দেখে নিন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো। গ্ল্যামার এক্সটেক বিএস সিক্স কোন সাল দাদা?
এটা দু হাজার চব্বিশের, এটাও ডিসেম্বরের গাড়ি আছে, পঁচিশে রেজিস্ট্রেশন হবে, পাঁচ বছরের ইন্স্যুরেন্স পাবেন, ঠিক আছে, ফুল ট্যাঙ্কি তেল পাবেন, শোরুম সার্ভিস পাবেন।
ওকে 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 শোরুম সার্ভিস পাবে, শোরুম থেকে সার্ভিস পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাদা,
ওকে, তো কি দামের মধ্যে রাখা হবে?
এটা আমি রেখেছি সত্তর হাজার টাকা।
সত্তর দিতে হবে না দাদা, না
হ্যাঁ সত্তর দিতে হবে না, তাহলে সিক্সটি নাইন।
সিক্সটি নাইন তাও লাগছে না আজকের জন্য,
যখন দাদা বলে তাও হবে না, তাহলে আপনাদের এক দাম দিতে হবে সিক্সটি এইট,
সিক্সটি এইট তাও নয়,
তাও না সিক্সটি সেভেন যাও sixty five।
তাও নয়। Okay guys, done, sixty five guys, দেখে নিন sixty five Glamour Xtec model, এখনো পর্যন্ত শোরুম থেকে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন গাইস, দেখে নিন।
গাড়ি অরিজিনালি আপনার সামথিং ন হাজার ন হাজার এরকম সামথিং মনে চলেছে, ন হাজার নাহলে একটু কম হবে।
কিছু রান করানো হয়েছে। আচ্ছা,
দেখুন আমাদের এখানে মিটার মিটার কোনো এ যায় finance available.
finance available, finance available.
হ্যাঁ
Okay guys, আপনাদের এবার দেখাবো আমরা নেক্সট মডেল, যেটা রয়েছে এখানে Hero model, Hero Splendor plus guys, দেখে নিন গাড়ি একদম ফ্রেশ, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। দাদা গাড়ির মনে হচ্ছে বয়স খুব কম।
দেখুন গাড়ি এটা রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশনের জন্য দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা
একটা দাদা বুকিং করে রেখেছিল, হ্যাঁ হয়েছে কোনো কারণে ঈদ ছিল তো ওই জন্য একটু লেট হয়ে গেছে ঈদের জন্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি না হয় আপনি একবার ফোন করবেন। দাদাকে আমি এই গাড়িতে কী কী একটা ট্যাঙ্কি চেঞ্জ করে দিয়েছি, সামনে ভাইজার চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা,
এটা দু হাজার পঁচিশে রেজিস্ট্রেশন হয়েছে।
পঁচিশে রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ দাদা পাঁচ বছর ইন্স্যুরেন্স পেয়েছেন, ঠিক আছে।
আচ্ছা, দাম কি কি দাম রাখলে?
এটা আমি পঁয়ষট্টি হাজার টাকা বের করে দিয়েছি। হ্যাঁ দাদা
পঁয়ষট্টি হাজার টাকা। পঁচিশ সালের গাড়ি স্প্লেন্ডার প্লাস পঁয়ষট্টি, এইরকম সেম গাড়ি আপনারা যদি ভেবে থাকেন যে দাদার থেকে নিয়ে যাবেন, তো এরকম সেম গাড়ি এনে দেবে, সেম দামের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে? আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে ডিসকভার গাইস, দেখে নিন ডিসকভার মডেল ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা ডিসকভারটাও খুব কম দিনের গাড়ি মনে হচ্ছে,
এটা দু হাজার উনিশের গাড়ি আছে, অরিজিন অরিজিনালি ষোলো হাজার চলেছে অরিজিনাল।
উনিশ সালের বিএস ফোর, অরিজিনাল ষোলো হাজার।
হ্যাঁ গাড়ি ইঞ্জিন সাউন্ড হেভি সুন্দর, আপনি যখন আসবেন গাড়ি চালিয়ে দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখে নিন গাইস, মাত্র ষোলো হাজার গাড়ি চালানো হয়েছে, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার কনসোলের সাথে ডিসকভার উনিশ সালের বিএস ফোর, বিএস ফোর। দাদা কি দাম রাখছো?
আমাদের ভিভার্সের জন্যে চল্লিশ হাজার টাকা
হ্যাঁ, চল্লিশ দিতে হবে না দাদা, শ্যামজি মোটরসের ধামাকা সেল,
দিতে হবে না, চলো একবার পুরো ডিসকাউন্টই দিয়ে দিই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা।
পুরোপুরি ডিসকাউন্ট দিয়ে দাও, পঁয়ত্রিশ, thirty five guys, B S four আপনারা সরাসরি থার্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ thirty five.
এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল, আপনারা শোরুমে ভিজিট করুন, পেপার ওয়ার্কের কাজ রয়েছে, একবার দাদা দেখে নেবে, হয়ে যাবে। Next Pulsar double disc double A B S one fifty guys, দেখে নিন।
Pulsar one fifty double disc double A B S, hmm টায়ার হেভি সুন্দর কন্ডিশন, মানে ব্যাক টায়ারটা হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ সামনে টায়ার হলে আপনার কিছুদিন পরে চেঞ্জ করতে হবে। দেখুন যা থাকে ক্লিয়ারভাবে বলে দিই, পরে এসে বলবেন আমার ব্যাকের টায়ার মানে টায়ারটা হেভি সুন্দর আছে,
হ্যাঁ, আচ্ছা, সামনের টায়ারটা খুব একটা ভালো নেই, কিন্তু ব্যাক সাইডের টায়ারটাকে আপনাদের দেখানোর চেষ্টা করবো গাইস, দেখে নিন ব্যাক সাইডের টায়ার খুব ভালো রয়েছে।
ভালো না, ওটা চেঞ্জ করে নিতে হবে। হ্যাঁ
তো মোটামুটি শ্যামজি মোটরসের তরফ থেকে কোনো কিছু হিডেন রাখা হয় না, গাড়ির যা কন্ডিশন সবকিছু একদম আপনাদের সামনে পরিষ্কারভাবে দেখানো হয় দেখানো হয় এবং বলা হয়। তো যা কিছু প্রবলেম থাকবে সেটাও শ্যামজি মোটরসের তরফ থেকে একদম ক্লিয়ারলি আপনাদের রিপেয়ার করিয়ে আপনাদেরকে ডেলিভারি করা হবে, কোনো রকম কোনো সমস্যা নেই, নিজস্ব ওয়ার্কশপ রয়েছে।
হ্যাঁ দাদা
ওকে, কি দাম রাখছো দাদা? ডবল ডিস ডবল এবিএস কোন সাল?
fifty two fifty two
fifty two, কোন সাল দাদা?
দু হাজার কুড়ির মডেল।
দু হাজার কুড়ি বিএস ফোর গাইস, দু হাজার কুড়ি সরাসরি ফিফটি টু, সেটাও আজকে দিতে হবে না।
হ্যাঁ,
আনলিমিটেড আরপিএম থেকে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট তো থাকবেই
ওইটা সব সময় যে এখানে এসে বলে দাদা চ্যানেল থেকে এসেছি, আমার এখানে ম্যাক্সিমাম ভিডিও আমার দাদা করে, ঠিক আছে।
অবশ্যই।
আর আমার যা ফোন আসে আমি অনেক সময় ফোন তুলতে পারি না, এই জন্য আমাদের হ্যাঁ আমাদের কাস্টমার এই জন্য কমেন্ট করে কি দাদা মানে আপনি ফোন তুলেন না, এটা কি মিথ্যে, এরকম মিথ্যে না দাদা, হলে কোন কারণে ফোন না তুলে বা ফোন বন্ধ হয়ে গেলে হ্যাঁ
খুব ব্যস্তর মধ্যে তো সবাইকে একবার বলে দেবো, যারা ফোন করছেন তারা রিসিভ করতে পারছেন না, একবার হলেও আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, দাদা টাইম মতো এস এম এসটা দেখে আপনাদের ঠিক ঠিক রিপ্লাই দিয়ে দেবে, কোনো চাপ নেই।
হ্যাঁ রিপ্লাই দিয়ে দেবো। হ্যাঁ,
কারণ দাদা নিজে একা এই যে শ্যামজি মোটরসের পুরোপুরি ম্যানেজমেন্টে গাড়ি দেখা এবং আনা, সেল করা, পেপার ওয়ার্ক সব কিছু দাদাই দেখভাল করে, তো সেক্ষেত্রে একা মানুষ তো আপনারা বুঝতেই পারছেন।
এটা তাহলে ফোরটি
ফোরটি ফাইনাল দাম দাদা বলে দাও।
ফাইনাল দাম, forty eight.
হ্যাঁ forty eight, forty eight final, B S four.
হ্যাঁ দাদা, final B S four
Okay guys, B S four forty eight final, double disc plus double A B S এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন Pulsar one fifty. Next model আপনাদের দেখাবো Royal Enfield Thunderbird three fifty, sorry এটা five hundred guys, five hundred.
five hundred.
একটু রাজকীয় গাড়ি, যারা একটু ভারী গাড়ি চালাবেন ভাবছেন, একদম সস্তার দামে দাদা, একদম সস্তার দামে এটা দিতে হবে। পসিবল নাকি?
এইটা কি বলছো, মানে তাহলে কি কিলো হিসাবে দেবো?
পসিবল কি বলো? মানে গাড়িটা ওজন করলে যে কিলো হবে সে কিলো হিসাবে,
ওই হিসাবে দিয়ে দিচ্ছি তাহলে।
হ্যাঁ দিয়ে দাও।
দু হাজার তেরো এন্ডের গাড়ি আছে আমাদের, হ্যাঁ নাম ট্রান্সফার হয়ে যাবে।
তেরোর এন্ডের অল পেপার জেনুইন, নাম ট্রান্সফার হয়ে যাবে, তাই নাকি?
হ্যাঁ, আমাদের ভিউয়ার্সের জন্যে কত?
ভিউয়ার্সের জন্য কত?
Forty eight, forty seven, ওটাও দিতে হবে না, forty five, forty four.
Forty eight, forty seven, তাও লাগবে না, forty five, forty four, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় Royal Enfield Thunderbird five hundred guys, সঙ্গে সঙ্গে ফোরটি ফোর, চুয়াল্লিশ হাজার, সঙ্গে তেল ফ্রি, হেলমেট ফ্রি, ডেলিভারিও সম্পূর্ণ ফ্রি, নাম ট্রান্সফারও হয়ে যাবে, কোনো চাপ নেই, সরাসরি চুয়াল্লিশ হাজার দিতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ দাদা, ফোরটি ফোর দাদা, চল্লিশ করে। হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা, কোনো চাপ নেই। হ্যাঁ দাদা, গাড়ি হেভি, মানে এসব রাজা গাড়ি, রাজা।
রাজা গাড়ি। ওকে দাদা, এখন আমরা সরাসরি চলে যাবো, গিয়ে আমরা নেক্সট মডেলগুলোকে দেখে নেবো গোডাউনের মধ্যে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
সুরজ দা, আমরা নেক্সট মডেল এখানে দেখতে পাচ্ছি রয়েছে ক্যারিজমা।
হ্যাঁ দাদা, দু হাজার পনেরোর মডেল আছে, ঠিক আছে।
ওকে,
দুটো টায়ার নতুন, টায়ারটা দেখিয়ে দাও।
আচ্ছা, এখনো সার্ভিস করানো হয়নি, কিন্তু টায়ার রয়েছে ব্র্যান্ড নিউ গাইস, দেখে নিন।
না না না, হ্যাঁ গাড়িটা হেভি সুন্দর, চালিয়ে হেভি মজা, ঠিক আছে।
আচ্ছা
পনেরো গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্যে টোয়েন্টি এইট।
আচ্ছা, Twenty eight.
হ্যাঁ,
দাদা আজকের জন্য ডিসকাউন্ট কি থাকছে?
একদম লাগবে twenty five. Seat cover change করে দেবো।
Twenty five guys, সরাসরি আপনারা পঁচিশ হাজার দেবেন, এত সুন্দর একখানা গাড়ি, সঙ্গে দাদা তেল হেলমেট ফ্রি এবং ডেলিভারি সম্পূর্ণ free, delivery free of cost.
হ্যাঁ, ডেলিভারি ফ্রি, ফ্রি। হ্যাঁ হ্যাঁ,
Okay guys, মাত্র কত দেবে সরাসরি?
মাত্র টোয়েন্টি ফাইভ।
মাত্র পঁচিশ হাজার দেবেন গাইস, দেখে নিন, মাত্র পঁচিশ হাজার এত সুন্দর একখানা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন শ্যামজি মোটরসের তরফ থেকে। দাদা আমরা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি রয়েছে স্কুটার, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
দু হাজার আঠেরো গাড়ি আছে হিরো ম্যাস্ট্রো, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, গাড়ি এখানে ধুর পড়ে তো এরকম হয়ে যায়।
তো আচ্ছা, টায়ার কন্ডিশন খুব ভালো।
যখন হ্যাঁ যখন নিতে আসবেন গাড়ি সার্ভিসিং করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এখানে গাড়ি সার্ভিসিং হয়, গাড়ি এরকম ছিল একটু সার্ভিস হবে।
আচ্ছা,
আমাদের ভিউয়ার্সের জন্যে পঁয়ত্রিশ হাজার টাকা, হুম ডিসকাউন্টে দু হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
পঁয়ত্রিশ। ডিসকাউন্ট কি আছে দাদা? দু হাজার তেত্রিশ গাইস, আঠেরো সালের বিএস ফোর সরাসরি তেত্রিশ।
আঠেরো, হ্যাঁ আঠেরোর মডেল।
দাদা আমরা নেক্সট মডেল দেখতে পাচ্ছি, রয়েছে এখানে Maestro Edge one twenty five.
দেখুন গাড়ি গাড়ি হেভি সুন্দর কন্ডিশন।
দাদা এটা বিএস সিক্স মনে হচ্ছে দাদা, একদম ফ্রেশ।
হ্যাঁ এটা বিএস সিক্স গাড়ি, এখনও সার্ভিস হলো না, ঠিক আছে।
দেখে নিন গাইস, হেডলাইটটা দেখে নিন, বিএস সিক্স এর মডেল।
গাড়ি হ্যাঁ গাড়ি এখনও সার্ভিস হলো না।
কোন সাল দাদা?
এটা আছে দু দু হাজার চব্বিশের গাড়ি, Top model,
টপ মডেল। আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো। Maestro model guys one twenty five রয়েছে, একদম টপ মডেল। আপনারা দেখলে বুঝতে পারবেন, মিটার কনসোল থেকে আপনারা হেডলাইট দেখলে বুঝতে পারবেন, একদম টপ মডেল ম্যাস্ট্রো এজ। দাদা ডিটেলস, কোন সাল?
দু হাজার চব্বিশের গাড়ি আছে গাড়ি।
চব্বিশ।
হ্যাঁ গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে।
ওকে
এটা ফার্স্ট ওনার রেজিস্ট্রেশন হবে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের ভিউয়ার্সের জন্য এক দাম লাগবে পঞ্চাশ, হ্যাঁ
কত? পঞ্চাশ। সরাসরি discount forty eight,
forty eight, forty seven fix price.
forty seven guys, দেখে নিন ফর্টি সেভেন দেবেন, টপ মডেল একদম পেয়ে যাচ্ছেন Maestro Edge one twenty five.
হুম
Next আপনাদের দেখাবো, রয়েছে এখানে Pulsar one eighty model guys, দেখে নিন
Pulsar one eighty আছে, ঠিক আছে। গাড়ি আছে দু হাজার ষোলোর গাড়ি, হ্যাঁ হুম double disc, এ সরি সিঙ্গেল ডিস আছে।
দু হাজার ষোলোর one eighty, double disc guys, sorry single disc.
গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, গাড়ি একটা ব্যাক টায়ারটা চেঞ্জ করে দেবো আমাদের ভিউয়ার্সের জন্যে আঠাইশ হাজার টাকা, twenty eight, twenty five, twenty two, twenty.
আচ্ছা আচ্ছা, টোয়েন্টি এইট দিতে হচ্ছে না দাদা? তাও লাগছে না, তাও লাগছে না। Twenty guys, কুড়ি হাজার টাকা দেবেন গাইস, ওয়ান এইটটি সরাসরি আপনারা কুড়ি হাজার টাকা দেবেন, এই মডেলটা নিয়ে বাড়িতে চলে যাবেন, সঙ্গে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। নেক্সট আপনাদের দেখাবো L S one thirty five guys, দেখেন।
এটাও হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা
গাড়ি ওরকম মানে সার্ভিস হলো না হয়েছে, গাড়িতে মনে হয় তেল ফেল দিতে হবে, ঠিক আছে। গাড়ির সেলফও ভালো আছে, ঠিক আছে, তেল নেই গাড়ির সেলফ, হ্যাঁ সেলফও ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা, তেল নেই তাই তো? আচ্ছা, ডিস মডেল গাড়ি বলো।
আমাদের ভিউয়ার্সের জন্যে টোয়েন্টি থ্রি,
হ্যাঁ টোয়েন্টি থ্রি, তেইশ, তাও দিতে হচ্ছে না দাদা আজকে?
তাও দিতে হচ্ছে না, টোয়েন্টি,
না, তাও লাগছে না দাদা।
আঠেরো হাজার টাকা যাও ডিসকাউন্ট।
আঠেরো গাইস, সরাসরি আঠেরো হাজার টাকা দেবেন, মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অনলি আঠেরো হাজার টাকা গাইস, শ্যামজি মোটরসের তরফ থেকে আঠেরোতে তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। নেক্সট আপনাদের দেখাবো N S two hundred guys, কালারটাকে দেখে নিন,
N S N S two hundred আছে, ঠিক আছে। গাড়ি গাড়ি হেভি সুন্দর, গাড়ি কুলিং চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে।
N S two hundred guys.
ওই জন্য যে কুলিং পড়ে আছে আমি দেখিয়ে দিচ্ছি, গাড়ি কুলিং ছিল না, এটা আমরা চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
গাড়ি হেভি সুন্দর, ঠিক আছে। দু হাজার উনিশের মডেল আছে, ঠিক আছে।
উনিশ সালের মডেল,
এটা দাম পড়ে আমাদের ভিউয়ার্সের জন্যে ফিফটি ফাইভ,
কত? ফিফটি ফাইভ দিতে হবে না?
দিতে হবে না, ফিফটি থ্রি, ফিফটি ফোর, ফিফটি থ্রি, ফিফটি ফোরও না, তাহলে পঞ্চাশ হাজার টাকা ফিক্স করে দেবো।
তাও নয়, তাও না, হ্যাঁ পঞ্চাশ গাইস, ফিফটি, সরাসরি ফিফটি থাউজেন্ড দেবেন, এনএস টু হান্ড্রেড গাইস নিয়ে চলে যাবেন, দেখে নিন এনএস টু হান্ড্রেড।
দেখুন আমাদের এর আগে আমরা একটা গাড়ি এনএস টু হান্ড্রেডও সেল করেছি, কুড়ি মডেল ফোর্টি ফাইভেও সেল করেছি, তো সবসময় দাম এক থাকে না দাদা, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই, ওকে দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে রেজেডার হোয়াইট রেড
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, ঠিক আছে।
ষোলো সালের,
হ্যাঁ, এক দাম পড়বে আমাদের ভিউয়ার্সের জন্যে তিরিশ হাজার টাকা,
আচ্ছা তিরিশ গাইস, একদমই দাদা বললে হবে না, দাম কমাতে হবে,
ঠিক আছে। এর মধ্যে আপনি আসুন, মোবিল চেঞ্জ করে দেবো, এটা একটা অফার।
মোবিল চেঞ্জ হয়ে যাবে ফ্রি।
হ্যাঁ, অলরেডি অনেক কম করে বলেছি, ইঞ্জিন হেভি সুন্দর।
ওকে ওকে গাইস, দেখে নিন রেজেডার তিরিশ, মোবিল চেঞ্জ হয়ে যাবে।
হুম,
ডিসকভার দাদা
এটা দু হাজার উনিশের গাড়ি আছে, ঠিক আছে।
উনিশের বিএস ফোর,
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, নাম ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
টায়ারের কন্ডিশন ভালো আমাদের ভিউয়ার্সের জন্যে টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন।
আচ্ছা সরাসরি সরাসরি টোয়েন্টি নাইন, উনিশের গাড়ি দাদা টোয়েন্টি নাইন, তাও দিতে হবে না ডিসকাউন্ট
হ্যাঁ, উনিশের গাড়ি টোয়েন্টি নাইনে দেবো। ডিসকাউন্ট দাদা এত কমে করলে কী করে দেবেন? দাদা বলে দিয়েছে, তাহলে হাজার টাকা কম করে দিচ্ছি, এক দাম লাগবে twenty eight.
Twenty eight guys, দেখে নিন উনিশ সালের বিএস ফোর ডিসকভার মডেল। দাদা আমরা দেখাবো ভিক্টর প্রিমিয়াম এডিশন দাদা
এটা দেখুন গাড়ি এখানে ম্যাক্সিমাম যা গাড়ি আছে একটু সার্ভিস হবে, টুকটাক কাজ আছে, ঠিক আছে।
বিএস ফোর, আচ্ছা
দু হাজার উনিশের মডেল আছে বা আঠেরো এন্ডের গাড়ি আছে, আমাদের ভিউয়ার্সের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
উনিশের মডেল, আচ্ছা পঁয়ত্রিশ গাইস, দেখে নিন সরাসরি পঁয়ত্রিশ, ডিস মডেল মডেল দেখে নিন, ডিস মডেল গাড়ি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, ডিস মডেল গাড়ি গাইস দেখে নিন।
হ্যাঁ, আর এখন অনেক গোডাউনে গাড়ি আছে, আপনি ফোন করুন। এখানে তো আমাদের টুকটাক কাজ হয়, ওই পারপাসে এখানে যে যেগুলো গাড়ি আছে টুকটাক কাজ আছে, ওই জন্য এখানে গাড়ি নিয়ে আসতে হয়েছে।
আচ্ছা ওকে ওকে দাদা, সো মোটামুটি অলমোস্ট আমরা গাড়িগুলো দেখাতে দেখাতে থার্টি প্লাস গাড়ি আমরা দেখিয়ে দিয়েছি, খুব ভালো ভালো মডেলও ছিল এবং এখানে ইজিভাবে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, হোম ডেলিভারি ফ্রি, তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি, এবং প্রত্যেকটা গাড়ি যেগুলো আমরা দেখিয়েছি সেটা ইঞ্জিন ওয়ারেন্টির সাথে খুব ভালো সার্ভিস আমরা পেয়েছি। তো thank you so much Shyamji মোটরসের staff এবং আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ
তো সবসময়ের জন্য কি এইরকম অফার প্রতিনিয়ত আসতে থাকবে তো?
দেখুন, সবসময় আপনি এরকম অফার পাবেন, ঠিক আছে। তাহলে স্টক আপনাদের ভালোবাসা থাকলে স্টক বাড়তে থাকবে, ঠিক আছে।
অবশ্যই। এখনো কি কি মডেল রয়েছে যেগুলো আনরেডি, যেগুলো দেখানো হয়নি?
দেখুন আপনি, আমি একটা কথা কি বললাম, আপনার যেই কোনো বাইক লাগুক, যে কোনো গাড়ি লাগবে, তিন দিন সময় দেবেন, বলবেন দাদা আমার এই গাড়ি লাগবে, আপনার জন্য আমি কি বললাম মার্কেট থেকে দশ থেকে পনেরো হাজার টাকা কমে অ্যাভেলেবেল করে দেবো।
দাদা ফাইন্যান্সের বিষয়টা একটু ক্লিয়ারলি ভালো করে বন্ধুদের জানিয়ে দাও।
দেখুন আমাদের ফাইন্যান্সটা যেটা, আমরা শ্রীরাম ফাইন্যান্স থেকে ফাইন্যান্স করব, পুরো কলকাতায় যে কোনো জায়গা থেকে আসুন, পুরো ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
একটু দূর থেকে আসলে কী হবে, আপনার এক একদিন থেকে দুই দিন সময় লাগবে।
আচ্ছা
কাছের লোক হলে কী হয়, এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে ফাইন্যান্স করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
ফাইন্যান্স করার জন্য বাড়ি ইলেকট্রিক বিল হলে হয়ে যাবে, প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের খাতা,
আচ্ছা আচ্ছা
ও আর কিছু লাগবে না।
আচ্ছা, কোনো ব্যক্তি যে ফাইন্যান্স করবে তার যদি এজ যদি না কমপ্লিট হয়, কত এজ থাকতে হচ্ছে?
Maximum twenty one plus.
Twenty one. যদি না এজ কমপ্লিট হয় বাড়ির কারোর দিয়ে করতে পারবে, যখন মা বাবা যে কারোর দিয়ে করতে পারবে, সেক্ষেত্রে সঙ্গে আসতে হবে, সঙ্গে এখানে আসতে হবে, নইলে সমস্যা হবে না।
হ্যাঁ, মা বাবার নামে আপনি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ,
দাদা এখন তুমি বন্ধুদের জানিয়ে দাও ফ্রি কি কি রয়েছে।
দেখুন মানুষ তো ফ্রি কিছুতে দেয় না, এটা ভালোবাসা বলতে গেলে, ঠিক আছে। আপনি আবার এখানে আসুন, তেল সবসময় পাবেন, ঠিক আছে, হেলমেট পাবেন, ডেলিভারি তো সব সময় থাকে, এগুলো বলতে না, এগুলো অফার না, এটা আমাদের ভালোবাসা।
আচ্ছা আচ্ছা ভালো আছে,
আমাদের বন্ধু অনেক দূর দূর থেকে আসে, তার মানে কি ফ্রি জন্যে তো আসে না।
হ্যাঁ অবশ্যই,
ওই হলো গাড়ি ভালো পাবেন, এটা আমার গ্যারান্টি।
এটাই গ্যারান্টি।
হ্যাঁ
ভারী গেল। প্রত্যেকটা গাড়িতে এমনি ওয়ারেন্টির সাথেই তো বন্ধুরা পেয়ে যাচ্ছে, কোনো রকম কোনো চাপ নেই। তো দাদা মোটামুটি আমরা ভিডিও এখানে এন্ড করবো। ভালো ভালো গাড়ি দেখিয়েছি, আশা করছি আবারও পরবর্তী যে আপডেট যেটা আসবে সেটাও ভালো ভালো গাড়ি থাকবে। এখন বন্ধুদের ইজিভাবে যারা আসতে চাইছে তাদের লোকেশনটা ইজিভাবে দাদা জানিয়ে দাও, কিভাবে শোরুমে ভিজিট করবে।
দেখুন, আপনি যদি নামখানা হলো, লক্ষ্মীকান্তপুর হলো, জয়নগর হলো, এইসব সাইড থেকে যদি আসেন, আপনি আগে শিয়ালদা নামবেন।
আচ্ছা আচ্ছা
শিয়ালদা থেকে এখানে আসতে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে, কুড়ি মিনিট থেকে পঁচিশ, ঠিক আছে।
ওকে,
আপনি শিয়ালদা নেমে চার নম্বর থেকে বাইরে বেরিয়ে একটা অটো ধরে বলবেন দাদা ঘোলা থানা যাব বা ঘোলা কদমতলা যাব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পাশেরই আমার শোরুম আছে, মানে থানা থেকে দুই তিন মিনিট হেঁটে আসলেই পাশেই শোরুম আছে। যদি আপনি মধ্যমগ্রাম থেকে আসেন, ইয়া আমাদের ইয়ে বনগাঁ হলো, বসিরহাট হলো, এইসব সাইড থেকে আসেন, তো আপনার কোথায় নামতে হবে? মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে।
ওকে
নেমে আপনি বলবেন দাদা আমি ঘোলা থানা যাব, অটোওয়ালা ওইখান থেকে খুব জোর হলে ষোলো টাকা বা কুড়ি টাকা নেবে, দশ মিনিট লাগবে, আপনি ঘোলা থানায় চলে আসবেন।
ওকে। তাহলে দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে।
হ্যাঁ
ততক্ষণে আমাদের বন্ধুদের আর কোনো মেসেজ?
আপনি দেখুন, আমি একটাই মেসেজ থাকবে, আপনি যখনই আসুন একবার এসে ভিজিট করে যান, এটাই আমি বলবো।
অবশ্যই। Okay, thank you so much.